পর তোমার জীবনের সবচেয়ে প্রতিযোগিতামূলক যে পরীক্ষাটি, সেই পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে যাচ্ছ। আর এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করা মানেই তোমাকে ডিসকাউন্টে হতাশা ফিল করানো। এই যে টেনশন এবং ডিপ্রেশন, তার মানে হচ্ছে এইটা তোমার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকবে। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের এখন প্রধান শত্রু সেটা হলো হতাশা। ডিপ্রেশন তোমাকে এমনভাবে ঘায়েল করেছে যে তুমি যা পড়েছো মনে হচ্ছে কিছুই পারো না। তুমি অনেক পড়ার পরেও মনে হচ্ছে যে তোমার লাইফে তুমি কোনো পড়াশোনাই করো না। তোমার কাছে মনে হচ্ছে যে তোমার বন্ধুরা সব পারে, তুমি কিছু পারো না। সো এইরকম হতাশার মধ্যে তুমি যখন যাচ্ছ, তোমার লাইফের গুরুত্বপূর্ণ যে সময়টা, মানে ভর্তি পরীক্ষার আগ মুহূর্তের যে সময়টা, এই সময়টাকে টোটালি ঘায়েল করে দিচ্ছে কে জানো? সেটা হলো তোমার হতাশা। সো এই সময়ে এসে হতাশা কিভাবে দূর করবে এবং আমার প্র্যাকটিক্যাল লাইফ দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলার চেষ্টা করব, যেহেতু আমিও তোমাদের মতো এই সময়টাকে পার করেছি। আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে অনেক বেশি হতাশা কাজ করতো, বাট কীভাবে ওভারকাম করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খেয়াল করে দেখো, প্রথমেই তোমাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে প্ল্যানিং করতে হবে। কি প্ল্যানিং? হতাশার প্ল্যানিং না। তোমরা অনেকে এখন পড়তে বসলে বেশিক্ষণ সময় চলে যায় হতাশায়, মানে হচ্ছে তুমি চিন্তা করতে করতে শেষ, পড়ার আর টাইম পাও না। সো প্ল্যানিংটা হবে এরকম যে তুমি একটা টার্গেট নিবা। ধরো তোমার পরীক্ষা আছে আর 10 দিন হাতে বা 7 দিন হাতে বা 6 দিন হাতে, তুমি এই মুহূর্তে তুমি একটা টার্গেট করবা যে তুমি কি কি পড়বা, কি কি রিভিশন দিবা এবং কোন কোন জায়গায় তোমার ল্যাকিংস আছে যেগুলো তুমি কি করবা, উত্তরণ করতে পারবা। সো এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে কি করতে হবে, প্ল্যানিং করে ফেলতে হবে। সো প্ল্যানিং করো, অবশ্যই সেই প্ল্যানিংয়ে টেনশন করার জন্য কোনো সময় বরাদ্দ থাকবে না, ঠিক আছে? অ্যান্ড then পরবর্তীতে হচ্ছে টার্গেট। তুমি টার্গেট সেট করো। টার্গেট সেট বলতে মানে হচ্ছে তোমার লক্ষ্য নির্ধারণটা এমনভাবে করো যে তুমি জানো শেষ মুহূর্ত এসে তোমার যেই পড়াশোনাগুলো আগে করা হয়েছে সেগুলোকে কোনো না কোনোভাবে রিভিশন দিতে পারো এবং তুমি টার্গেট করো যে আমি এই বিষয়ে এত মার্ক তুলবো, এই বিষয়ে এত মার্ক তুলবো, এভাবে একটা টার্গেট সেট করে ফেলো। তাহলে দেখবা যে তোমার পড়াশোনার প্রতি একটা ইতিবাচক মনোভাব তৈরি হবে, তুমি দেখবা যে টেনশন বাদ দিয়ে তুমি পড়তেছো। সো এই জন্য টার্গেট তোমাকে কী করতে হবে, নিতে হবে। অ্যান্ড then পরবর্তীতে বি পজিটিভ, সব সময় পজিটিভ থাকতে হবে। চান্স না পাইলে কি হবে এটা বাদ দিতে হবে। তুমি চিন্তা করে দেখো চান্স পেলে কি পাবে তুমি, চান্স পেলে তোমার কি কি পরিবর্তন আসবে সেটাকে তুমি মাথায় রাখো। আর তোমরা করো কি চান্স না পাইলে এই হবে সেই হবে, চান্স না পাইলে না ওয়ার্ডটা একবার টোটালি বাদ দিতে হবে। তুমি বলবা চান্স পাইলে কি কি, চান্স পাইলে দেখবা যে তোমার এটা হবে ওইটা হবে, এরকম ভালো কিছু জিনিস। এমন না যে চান্স পাইলে সব কিছু পেয়ে যাবা, this a mystery. এখানে অনেকে মানে university admission কে এত বেশি হাইপে তুলে দেয় যে স্টুডেন্টরা বেশি আরও হতাশ হয়। ভাই আমি বলবো university ভর্তি হতে হবে এরকম বিষয় কিছু না, এরকম বিষয় কখনোই চিন্তা করবে না যে university ভর্তি হলেই সব। বাট তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি তোমার যে একটা টার্গেট নিয়েছো university admission এর জন্য, সেটা পূরণ করার জন্য তুমি কাজ করে যাবা, এইটাই, এতটুকুই। বাট তোমার চান্স পাইতেই হবে আর এটা না পাইলে জীবন শেষ, এইগুলো that's R wrong idea. এবং এই আদর্শে যারা থাকে এরা ভালো করতে পারে না কখনো। university জাস্ট হচ্ছে একটা সুযোগ তোমার, এছাড়া অনেকেই university না পড়ে অনেক বড় বড় কিছু হয়েছে। সো এটা মাথায় রাখতে হবে আর কি। যাই হোক, এটা আমি তোমাদেরকে বললাম বি পজিটিভ।
একবার রিল্যাক্স থাকবা যে আমি প্রস্তুতি নিচ্ছি, হবে ইনশাল্লাহ, এভাবে থাকবা। এরপর হচ্ছে স্টপ থিঙ্কিং আদার্স। তোমরা অনেকেই অন্যদের চিন্তা করো, অন্যদের চিন্তা করো বলতে কি জানো, অন্যদের চিন্তা করো, হ্যাঁ অন্যরা মনে হয় চান্স পেয়ে যাবে, আমি পাবো না, অন্যরা পাইলে এটা হবে সেটা হবে, আবারও সেই মানে আরেকজন নিয়ে চিন্তা ভাবনা, এটা টোটালি বাদ দিতে হবে। হতাশা দেখবে এমনি পালাইছে, তুমি এরকম চিন্তা করবা আরে হইলে হবে না হইলে নাই, তুমি তো কষ্ট করতেছো নাকি, এমন না যে তুমি কষ্ট করো নাই। সো এটা মাথায় রাখবা। অ্যান্ড then হচ্ছে তুমি স্লিপ অ্যান্ড রেস্ট। এই সময় সবচেয়ে প্রবলেম সেটা হচ্ছে ঘুম হয় না, টেনশন, হতাশা, মানে হতাশায় ঘুম হয় না, ঠিক আছে? মনে হবে যে তুমি ঘুমাও না ঠিক মতো, আবার পড়াও না, তুমি বিশ্রামও নাও না, আবার পড়াও না। সো এটা মাথায় রাখা যাবে না। বিশ্রাম এবং ঘুম এটা মাথায় তুমি রেখেই ওইভাবে তোমার টার্গেটটা সেট করবা, ওইভাবে তোমার প্ল্যানিংটা সেট করবা। অ্যান্ড then পরবর্তীতে বলবো তুলনা। আমাদের মধ্যে এই মুহূর্তে এসে অনেক বেশি আমরা তুলনা করি, ইস আমার বন্ধু অনেক ভালো পারে, অনেক ভালো পড়াশোনা করছে, জাস্ট তুমি তুলনা করে যাচ্ছ। সো তুলনা করা যাবে না, তুলনা একবারে বাদ দিতে হবে। তুলনা করা মানে হচ্ছে তুমি হতাশার সাগরে ডুবে যাওয়া। দেখবে যে তুলনা করলে তোমার বন্ধু বলবে হ্যাঁ আমি তো শেষ করছি, কিন্তু আসলে সে শেষ করে নাই। তোমাকে সে বিট দেওয়ার জন্য একটা মেডিসিন কি করছে, ইউজ করছে, সেটা হলো তোমাকে ফোন দেওয়া, এই বেটা আমার তো শেষ। এখন তুমি যখন শুনবা আরে তার তো শেষ, তুমি শেষ এমনি। সো এইটা টোটালি কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে, এটা মাথায় রাখা যাবে না, বুঝাইতে পারছি? অ্যান্ড then তোমাদেরকে বলবো যে তুমি হচ্ছে ব্যর্থ হবা, তুমি হেরে যাবা, এরকম কোনো জিনিস মাথায় আনবা না। সবসময় তুমি জিতবা, তুমি জিততে যাচ্ছ, এটাই মাথায় রাখবা, ঠিক আছে? অ্যান্ড সর্বশেষ তোমাদেরকে বলবো সেটা হচ্ছে একটা পিওর মাইন্ডসেট নাও। শেষ সময় এসে একটা পিওর মাইন্ডসেট করো যে আমি এই সময়টুকু সর্বোচ্চটুকু দিয়ে আমি পরিশ্রম করে যাব, হইলে হবে, না হইলে নাই। এই পিওর মাইন্ডসেটটা ইম্পর্টেন্ট। আবার বলছি, university তে সব কিছু এটা আমি পার্সোনালি কখনোই তোমাদেরকে বলতে চাই না, বলিও না, বাট তুমি চেষ্টা করো, তুমি সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাহেন তোমার পরিশ্রম ইনশাল্লাহ সফল হবে, এটা আমরা সবসময় চাই। সো মাইন্ডসেটটা ঠিক রাখবা। ধরো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অন্য অন্য কোনো university তুমি প্রিপারেশন নিবা, সেটা তো তোমার হইতে পারে না হইতে পারে। সো অন্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে অবশ্যই অনেকে অনেক বেশি স্ট্রং থাকবা, কারণ যেটা হয় ঢাকা university পরীক্ষার পর অনেকে হাল ছেড়ে দেয়, হাল ছেড়ে দেওয়া যাবে না, কারণ হচ্ছে সামনে অনেক সুযোগ আছে, তো সেই সুযোগটা কাজে লাগাতে হবে। বিশেষ করে যাদের টার্গেট অলরেডি গুচ্ছর ডেট দিয়েছে, তোমরা যদি গুচ্ছ টার্গেট করো আমাদের নির্দ্বিধায় এডুকেশন পেজে নক দিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, মাইন্ডসেট অলওয়েজ রাখবা, বি পজিটিভ। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।